পরামর্শ নেওয়া হয় নাই। ট্রাকের ড্রাইভার কারা ট্রাককে আগায় নিয়ে যাইব? ট্রাককে ওই যে একজন মনে করেন ডোনেশন দিছে, ওরা আমি মনে চাইছে প্রার্থী করে দিছি, ওই কি ট্রাকরে নিয়ে যাইব? ট্রাক তৃণমূলের ত্যাগী নেতৃবৃন্দরা ট্রাককে চালিয়ে যাবে এবং ট্রাককে বিজয়ী করবে বা ট্রাকের ভোটার সংগ্রহ করবে। কিন্তু এখন এই ধরনের সিদ্ধান্ত নিতে যদি আপনারা মনে করেন, এটা তো লালফিতার দৌড়, লালফিতার দৌরাত্মের চেয়েও বড় হয়ে গেল। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিপি নুরুল হক নূর, রাশেদ খানের প্রতি আমার আস্থার জায়গা রয়েছে। গণ অধিকার পরিষদ ভাবে আবার এই প্রার্থিতা স্থগিত করে নতুনভাবে সারা দেশে তৃণমূলের মতামত নিয়ে প্রার্থিতা তারা নির্বাচন করবে এবং প্রার্থিতা ঘোষণা করবে। নয়তো এই ধরনের প্রার্থিতা ঘোষণা করে গণ অধিকার পরিষদকে আরও কনস্ট্যান্ট করছে, আরও ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমার অবস্থান কর্মসূচি আছে সাময়িক সময়ের জন্য আমি এটা একটু স্থগিত রাখছি। আমার নেতৃবৃন্দের সাথে বৈঠক রয়েছে, পরবর্তীতে যদি তারা এই ধরনের বিরোধী করে, দল একদম ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। আমি সর্বোচ্চ লড়াই করছি আমার দেশের ত্যাগী নেতৃবৃন্দের জন্য, কারণ ত্যাগীদের মূল্যায়ন না হলে বা গুণের কদর না হলে গুণী ত্যাগী কারো জন্ম হবে না। সেই জন্য আমার লড়াই এই গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের জন্য, আমার লড়াই গণ অধিকার পরিষদের ত্যাগীদের জন্য, আমার লড়াই হচ্ছে আপামর জনগণের জন্য। কারণ আপামর জনগণ এই দলের মাধ্যমে স্বপ্ন দেখিয়েছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদের কাজ করতে হবে। আমি স্পষ্টত হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এখনও সময় রয়েছে, আপনারা সঠিক লাইনে আসেন, আর ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন না, ভুল মতামতের ভিত্তিতে আপনারা কাজ করবেন না। অব্যাহতি দিয়েছেন, এই করেছেন, সেই করেছেন, এগুলো তো মনে হয় সাংগঠনিক নিয়মতান্ত্রিক উপায়ের বাইরে করেছেন। সাংগঠনিক রুলস রয়েছে, রেগুলেশন রয়েছে। একটা দল তো ওই যে আপনারা হিন্দি সিনেমা দেখছেন না, যে এহি মেরা বচন মেরা বচন শ্বাস, এত বড় এই মুভিতে যে বলছে যে আমি যেটা বলবো সেইটাই হচ্ছে আইন, সেই হিসাবে তো গণ অধিকার পরিষদ চলে না, সেই হিসাবে তো গণ অধিকার কনস্টিটিউশন চলে না। এইখানে হচ্ছে গণতান্ত্রিকভাবে একটি হায়ার কাউন্সিল রয়েছে, উচ্চতর পরিষদ রয়েছে, তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। সিদ্ধান্ত না করে মন গড়াভাবে আমি মাহফুজ এই সিদ্ধান্তকে স্বাগত জানাতেও পারি না, গণ অধিকার পরিষদকে আমি একদম বিপদের মুখে ঠেলেও দিতে পারি না। সো আমি বলবো অতি সত্বর আপনাদের শুভবোধের উদয় হবে এবং যেই ধরনের প্রার্থিতা ঘোষণা করেছেন, যারা একদমই মনে করেন নামাত্র ঘোষণা করেছেন, জানি না কোন বাধায় আপনারা বাধাপ্রাপ্ত হয়ে এই ধরনের কর্মকাণ্ড করেছেন, আপনারা অতি সত্বর এগুলোকে স্থগিত করে জনমানুষের আকাঙ্ক্ষা, আমাদের গণ নেতাদের আকাঙ্ক্ষা পূরণমূলক প্রার্থিতা করেন, যারা ট্রাকের ড্রাইভার হয়ে ট্রাককে সংসদে নিয়ে যেতে পারবে। কিন্তু এইভাবে হঠকারী সিদ্ধান্তের আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখনও উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয় নাই, সেটা আমি বলবো না, সেটা দেশের মানুষ বলতেছে। 72 ঘন্টা পার হলো, তাদের কোনো সিদ্ধান্ত নাই। আমার কর্মসূচি চলবে, ত্যাগী নেতারা আমার পাশে আছে, ত্যাগী নেতাদের দাবি বাস্তবায়ন করার পর্যন্ত আমার লড়াই চলবে, আমি এই লড়াই চালিয়ে যাব।
আমরা আমাদের গাজীপুর থেকে আসামি একটাকে আপনাকে নমিনেশন দেওয়া হচ্ছে এমনটা বিষয়টা, আপনি কি ওই বিষয়টি নিয়ে কি শিওর কিনা?
এরা বলছে আমি 5 থেকে নির্বাচন করবো, আমি 2-এর নাগরিক, সব কিছু আমার এখানে। আমি গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের স্টুডেন্ট। এখন মনে করেন আমার কি দান করবে? উচিত ছিল মাহফুজ গাজীপুরের নমিনেশন কাকে দেওয়া যায় তুমি আলোচনা করে বলো, তুমি হায়ার কাউন্সিল মেম্বার। অন্তে আমি কি মানুষের অধিকার দিব? আমি অধিকার বঞ্চিত। এটা কি মনে করেন ওই আগরতলা থাহি উগরতলা গিয়ে নির্বাচন করবো? এই ধরনের নিয়ম, এই ধরনের নীতি হলে কাজ হবে? সেই ধরনের নীতিতে আমরা না। আমার কি যদি বিপিনুর বলে তুমি পটুয়াখালী আমার আসনে গিয়ে নির্বাচন করো, আমি সেখানে গিয়ে নির্বাচন করবো? এটা কোনো সিস্টেম হতে পারে? আমার আসনে আমার মনে হচ্ছে ভিক্ষা দিতেছে, আমি ভিক্ষা গ্রহণ করতে আসি নাই, এটা আমার অধিকারও, আমি দলের কাছে অধিকার চাইবো, এটাও লজ্জাজনক বিষয়। আমি তো মানুষের অধিকার নিয়ে কাজ করি। এই ধরনের যদি অন্যায় শিকার আমাকে হতে হয়, আমি না, অনেক ত্যাগী নেতারা মনে করেন আড়ালে আপনাদের চোখের পানি ফেলতেছে যে এই ধরনের অন্যায় কাজ আমাদের সাথে করা হয়েছে, আলোচনা করে। আমি হয়তো মিডিয়ার সামনে বলতে পারতেছি, তাদের মুখপাত্র হয়ে বলতেছি, উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করেন, নয়তো এই দল আমি চাই না, আমার রক্তে গড়া দল এখন ওই জাদুঘরে যাক, মানুষ সেইখানে গিয়ে দেখুক, সেইটা আমি চাই না। ইতিহাসে অনেক বড় বড় সালসাপুনের রাজনৈতিক দল ছিল, তাদের অবস্থান এখন নাই, জাদুঘরেও তাদের নামটা আছে, কিন্তু কর্মী সমর্থক কিছুই নেই, সেই দলই নাই। আমি গণঅধিকার পরিষদ আমার হৃদয়ের স্পন্দন, আমার সন্তানতুল্য সংগঠনের জন্য সব কিছু ছেড়ে দিছি। আজকে 30 বছর বয়সে হয় নাই, 11টা মামলা কি আমার বাবার পৈতৃক সম্পত্তি লয়ে লাগছিল না অন্য কোনো কারণে? এই দলকে দেখাইছি। ছাত্রলীগ মামলা করছে, পুলিশ মামলা করছে, মোদী বিরোধী আন্দোলনে মামলা করছে, মামলায় জর্জরিত হয়েছি। আপনারা কি জানেন না এই গণঅধিকার পরিষদ কিভাবে গঠন হয়েছে? সর্বপ্রথম গ্রেফতার হয়েছে, রিমান্ড খেটেছি। সুতরাং আমি কোনোভাবে এটা আমি মানি না কেন, সারা দেশে কোনো ত্যাগী নেতৃবৃন্দ এটাকে সহ্য করবে না, এটাকে মানবে না। সুতরাং আমার এই অহিংস লড়াই ত্যাগী নেতাদের জন্য, ত্যাগী প্রার্থীদের জন্য এই লড়াই চলছে, এই লড়াই চলবে ততক্ষণ পর্যন্ত সুষ্ঠু সমাধান না হবে।
আচ্ছা মাহফুজ ভাই,
আপনি যে অধিকার নিয়ে কথা বলছেন, যদি আপনার এটা পূরণ না হয়, যে দাবিটা করছেন দাবি পূরণ না হলে আপনার পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ আপনারা জানেন, আমি আলোচনা করতেছি, অবস্থান কর্মসূচি আছে, পরবর্তী পদক্ষেপ আরও কঠোর পদক্ষেপ হবে। আমি মাহফুজ এই দল কাউকে ইজারা দেইনি, আমি কারো দলে আইসা যোগদান করি নাই। দরকার হলে এই পার্টির আমি মাহফুজ কি একা কোথাও যাব নাকি? এই দলে ফাইট করছি, আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করছি, হাসিনার বিরুদ্ধে ফাইট করছি, ছাত্রলীগের বিরুদ্ধে ফাইট করছি। দুঃখের সাথে বলতে দলের ভিতরে কি ফাইট করবো নাকি? ফাইট করতে হচ্ছে। সুতরাং আমার নেতৃবৃন্দরা আমার জীবন, আমার তৃণমূলের নেতারা আমার জীবন, তাদের সাথে আলোচনা করে পরামর্শ না করে, ত্যাগী নেতাদের সাথে আলোচনা পরামর্শ না করে আমি কোনো সিদ্ধান্ত নিব না। মনে করেন যেখানেই যেতে হয়, দল করলে একসাথে করব, মরলেও একসাথে মরবো, বাঁচলেও একসাথে বাঁচবো। আমার নেতাকর্মীরা আমার প্রাণ, তাদের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নিব। ধন্যবাদ।
মাহফুজ ভাই, আপনি ফেসবুকে বলেছিলেন যে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের কাছ থেকে আপনি কেন্দ্রীয় নেতাদের টাকা এনে দিতে পারেন না, এটা দিয়ে আপনি আসলে কি বোঝাতে চেয়েছেন?
আমার কথা একটা বিষয় আমি জানতে পেরেছি যতটুকু, যে ওদেরকেও দেখেছি আমাদের যাকে প্রার্থিতা দিয়েছে ওনাকে তো আমি এনেছিলাম।
ওনার পড়াশোনা কি সেটা আমি নাই বললাম, গার্মেন্টস থেকে এনে ওনাকে তো আমরাই পদ দিয়েছিলাম। এখন দেখা যায় কি, ওদেরকে আমরা দেখেছি আওয়ামী লীগের কাউন্সিলের অফিসেও গিয়ে বসে থাকতে। ভাই, 5ই আগস্টের পরে আওয়ামী লীগ ঘরে থাকলে বাইরে টাকা দিতে হয়েছে, বারান্দায় বেরোলে টাকা না দিলে ছাড়বো না, রাস্তাঘাটে বেরোতে দিলে টাকা দিতে হয়েছে। এখন কারা আইন না কাকে ডোনেশন বাণিজ্য দিছে কিনা, আওয়ামী লীগের ছত্রছায়া থাইকা তাদের কাছে কেউ ধরা বাঁধা কিনা, এই বিষয়টা প্রশ্নবিদ্ধ বিষয়। সেই জায়গা থেকে বলছি, আমি তো ওই চাঁদাবাজির পিছনে ঘুরি নাই, আওয়ামী লীগের নেতৃবৃন্দদের পিছনে ঘুরি নাই, তাদের আটকে টাকাই না দিমু। টাকাই যদি দিয়া নমিনেশন পাইতে হয়, ডোনেশন দিয়ে পাইতে হয়, তাইলে এত পরিশ্রম করতাম কেন? তো পরিশ্রমের তো দরকার ছিল না। এই দল যখন কোনো মানুষ নাই, বাতি জ্বালানোর কেউ নাই, টিকায় তো রাখছি আমরা রক্ত শ্রম গাম দিয়া, তাহলে টাকার পিছিয়ে চুরি, টাকা দিয়া নিম। জনগণের জন্য কাজ করেছি, সেটা বাস্তবায়ন করার জন্য যা করতে হয় তাই করব। কেউ যদি ভুল করে থাকে তো ভুল, মাহফুজের সাথে অন্যায় সারা দেশবাসী দেখছে। এই অন্যায় এটা একটা দুঃশাসনের একটা পরিচায়ক। আমি বলবো অচিরে আপনাদের শুভবোধের উদয় হবে এবং তার মাধ্যমে গণ অধিকার পরিষদ গণমানুষের যে একটি অনাস্থা সৃষ্টি, সেই আস্থার জায়গায় ফিরে আসবে। ধন্যবাদ।
আপনার গত কয়েকবার দেখলাম যে গণ অধিকার পরিষদের যে কয়েকটা ভাঙন সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে আমরা কি ভবিষ্যতে এই আশঙ্কাটা করতে পারি কিনা যে গণ অধিকার
ভাঙ্গন না, আমি গণ অধিকার পরিষদ ভাঙ্গনের কোনো ক্ষেত্রেই পক্ষে না। ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ ভাঙবে না। বিপিনুল হক নূর, রাশেদ খানের উপর আমার আস্থার জায়গা সম্পূর্ণ দৃঢ় আস্থা রয়েছে, ভরসা রয়েছে। শুধু এইটুকু বলি, ভাঙ্গন শুধু যারা ভাঙ্গে গেছে তাদের দোষে হয় নাই, আমাদেরও দোষ ত্রুটি ছিল। আমরা যেন নিজে এইরকম দোষ ত্রুটি না করি, আমাদের জন্য ত্যাগী নেতারা চোখের পানি ফেললে আরেকদিকে চলে যেত। এটা মাহফুজের কথা বলছি না, সারা দেশের ত্যাগী নেতাদের বলছি। অনেকে বসে আছে যে তারা কোথায় যাবে, কি করবে, তারা অভিভাবক খুঁজতেছে। সেই রকম যাতে না ঘটে, ত্রুটিটা মানুষকে চাপাই দিব না। আমাদের এট ফার্স্ট আমার বিবেককে প্রশ্ন করতে হবে যে আসলে আমাদের ত্রুটি বিচ্যুতি আছে কিনা, তারপরে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আশা করি গণ অধিকার পরিষদ ভাঙবে না, বরঞ্চ এর মাধ্যমে শুভবোধের উদয় হয়ে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে গণ অধিকার পরিষদ আরো বেশি এক্সপানশন হবে, আরো প্রসার লাভ করবে।
আমাদের প্রশ্ন ছিল আপনার বাহিরে একটি প্রশ্ন ছিল যে আমরা গতকাল দেখছি গুলশানে যে ছাত্র সমন্বয়ের মাধ্যমে একটা চাঁদাবাজির একটা বিষয়, আমরা দেখলাম বিএনপি সহ বিভিন্ন ওরা চাঁদাবাজি করতে। আজকে গতকাল আমরা দেখতে পেলাম যে সমন্বয়ক যারা ছিল, সমন্বয়ক চাঁদাবাজি করছে, তাদের বিষয়ে আপনার কি বলা?
এই যে সমন্বয়ক নামে চাঁদাবাজি, এই চাঁদাবাজিগুলো শিখাইছে কারা? প্রশাসন শিখাইছে। প্রশাসন সুযোগ না দিলে সমন্বয়করা গিয়ে চাঁদা দিতে পারতো? বিগত টাইমে এই চাঁদাবাজের সবচেয়ে মূল হতে হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন। এই ওসিরা, ডিসিরা, এসপিরা যদি সমন্বয়কদের সুযোগ না দিত, তদবির বাণিজ্য সেই জায়গায় লয়ে যেতে পারতো। তখন খালি সমন্বয়কদের দোষ দেওয়া তোমরা সুযোগ কেন? প্রশাসকদের আগে, প্রশাসনগুলোর আগে সচেতন হতে হবে। সমন্বয়করা কিভাবে এই ধরনের ছিনতাই করতে যায়, বাটপারি করতে যায়। ওই যে আরেকবার ধরা খাইছে কলাবাগান থানায়, এমন 10-12 জন দেখছে না গ্রেফতার করছে। সমন্বয়কদের দোষ আছে, তারা যাচ্ছে। সমন্বয়কদের এই হাতটা বাড়ানোর সুযোগ কারা দিয়েছে? অ্যাডমিনিস্ট্রেশন দিয়েছে। সরাসরি আমি বলছি, যারা সমন্বয়ক, একটা ব্যাপার কি জানেন, এই সমন্বয়কদের ওই এনসিপি সমন্বয়কদের তারা বিলুপ্ত ঘোষণা করছে, এটা উচিত ছিল না। এটা একটা প্রত্যেকটা দেশেই রেভলিউশন পরবর্তী সংগঠনগুলোকে জিইয়ে রাখা হয়, কিন্তু এটা বিভিন্নভাবে ভাগযোগ কইরা কেউ ওই বাগছাসের অন্তর্ভুক্ত হয়ে গেছে, কেউ সমন্বয়ক তারা বিলুপ্ত ঘোষণা করছে, কেউ সমন্বয়ক বলে দাবি করতেছে। এই যে একটা খেলামেলা, এখানে অনেক সময় রিয়েল সমন্বয় খুঁজে পাওয়া দায়, মানে খুব বেশি ভার, আসলে রিয়েল কারা। তো সেই জায়গায় আমি বলবো এই ধরনের অপ্রীতিকর ঘটনা শিকার কিন্তু প্রশাসনের সহযোগিতা ছিল আগে, এখন কোনো সহযোগিতা করা যাবে না। আর তাদের ছবি টবি দেখলাম, তারা বক্তব্য বিভিন্ন সময়, এই যারা এখন দায়িত্বে রয়েছে, আমাদের ছোট ভাই ছিল এক সময়, তাদের সাথে সম্পৃক্ত ছবি দেখে সবকিছু আইডেন্টিফাই করা যাবে। আমার সাথে স্মাগলার এসে ছবি উঠাতে পারে, কিন্তু সেইটা দেখে আমরা টোটালি বলতে পারবো না যে সে নাহিদের দোসর ছিল, নাহিদের সাথে ছিল, আসিফের সাথে ছিল, ওইটা আমরা বলতে পারবো না। একটা লোক এসে ছবি উঠাতে বললে সেটা স্বাভাবিক ব্যাপার, আলটিমেট মূল জায়গা খুঁজে বের করতে হবে আসলেই তারা কার আন্ডারে কাজ করছে, কার কাছে চান্দা নিয়ে গেছে, কার কাছে চান্দা নিয়ে জমা দিবে, সেগুলো আমাদের বিচারণা করতে হবে। ফাও ফাও আমরা একজনকে দোষারোপ করবো, এটা রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ বলে মনে করি। ভাই
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার অবস্থান কর্মসূচি আজকে ছিল, এটা আপনার সাময়িক স্থগিত করছেন, এটা আপনার পরবর্তী নাগাদ কি আপনার এই অবস্থান কর্মসূচি রাখবেন?
এইটা আমি আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিব, কারণ আমি তো আমার তৃণমূলের নেতাকর্মী সবাইকে, ত্যাগীদেরকে ভালোবাসি, তাদের কিছু পরামর্শ রয়েছে, আলোচনা রয়েছে, সেই জন্যই সাময়িক এখন স্থগিত। এবং পরবর্তী কর্মসূচি আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং সেইখান থেকে আমার ইনশাল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত ত্যাগীরা তাদের অধিকার বাস্তবায়ন করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত গণঅধিকার পরিষদের অযোগ্য প্রার্থী এদেরকে মুক্ত না করতে পারবো, মানে অযোগ্য প্রার্থীদেরকে এইখান থেকে না সরিয়ে যোগ্য প্রার্থীদের হাতে ট্রাক তুলে দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার লড়াই সংগ্রাম চলবে, এটা আমি চালিয়ে যাব।
গত দুদিন ধরে দেখছি যে গুলিস্তানে যে আওয়ামী লীগের পার্টি অফিস ছিল সেটা ভেঙে হয়েছে। এখন কিছু কিছু দর্শক বলছে, তাদের একটা মতামত যে এটা ভেঙে ফেলা উচিত হয়েছে কিনা বা অন্যজন দখল করে নেওয়া এটা কি উচিত হয়েছে কিনা।
আমার কথা হইছে, বহির্বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় স্বৈরাচারের কিছু নিদর্শন থাকে, ব্যবহার করার দরকার তো ছিল না ভাই। স্বৈরাচার রাখে যে এই জায়গায় স্বৈরাচার ছিল, এই জায়গায় ফ্যাসিবাদ বসবাস করতে, আপনারা দেখেন ফেরাউনেরও তো লাশ রাখছে দেখার জন্য, এইরকম কিছু দৃষ্টান্ত রাখা দরকার ছিল যে এটা হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিবাদের অফিস, সুতরাং এটা দেখা। কিন্তু এটা কেন শৌচাগার থাকুক না, মানুষ ব্যবহার করুক, তোমাদের কেন এটাকে গিয়ে দুইয়া মুছা ব্যবহার করতে হবে? এটা কি কোনো পূজালয়? এটা কি কোনো মসজিদ? না এটা মন্দির যে তোমার গিয়ে ওই জায়গায় গিয়ে আবার দখল করে ওখানে পূজা করতে হবে বা তোমার অবস্থান করতে হবে? এটা কোনো প্রয়োজনই ছিল না। আমার কথা হচ্ছে এটা ফ্যাসিবাদের নিদর্শন স্বরূপ রাখতে হবে, মানুষ গেলেও থুতু ফেলায় যাইব। এটা আওয়ামী লীগের অফিস ছিল, এইখান থেকে
এনসিপি অফিস করা হচ্ছে।
আমি বলবো এনসিপির নেতৃবৃন্দের শুভবোধের উদয় হওয়া উচিত। আপনারা আপনাদের এখন অবস্থান হয়েছে, আপনারা বিভিন্ন জায়গায় অফিস নেন, কিন্তু আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েন না। আওয়ামী লীগের কার্যালয় দখল করার দরকার নাই, এটা ফ্যাসিবাদের একটি চিহ্ন হিসেবে রেখে দিন, দেশের মানুষ যাতে ধিক্কার জানাতে পারে, এটা আমি অনুরোধ করব।
সর্বশেষ একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আমরা গণ অভ্যুত্থানের পরে একটা বিষয় দেখতে পাচ্ছি, ছাত্ররা কিছু একটা হলে কিন্তু সচিবালয় ঘেরাও করে, শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে, এটা কিন্তু আমরা গণঅভ্যুত্থানের আগে দেখি নাই। এই বিষয়টা, এই শিষ্টাচারটা কোত্থেকে আসলো, কিভাবে উৎপত্তি হলো?
আমি স্টুডেন্ট বেসড অর্গানাইজেশন থেকে আসা, আমি ছাত্রদের ভালোবাসি, আমি সারা জীবন ছাত্র, এখনও আমি ছাত্র। সেই জায়গা থেকে আমি বলবো যারা ছাত্রদের কিছু যৌক্তিকতা, এখন তো মনে করেন ফ্যাসিবাদের পতন ঘটছে, বারবার রেভলিউশন হচ্ছে, কিভাবে আপনার অস্থিতিশীল রাষ্ট্রকে তৈরি করার চেষ্টা করতেছে, এই জায়গায় আমাদের ভাবতে হবে অন্য ফায়দা নেয় কিনা, আমাদের জুলাই অভ্যুত্থান পরবর্তী চেতনাটাকে অন্য কেউ বিনষ্ট করতে চায় কিনা। ছাত্ররা, আমরা বলেছি ছাত্ররা আন্দোলন করবে, জাতির পথ দেখাবে, কিন্তু সকাল সন্ধ্যা আন্দোলন সংগ্রাম হলে তো দেখা যাচ্ছে জাতি বিভ্রান্ত হবে। এইভাবে একটা দেশের গণতান্ত্রিক রাষ্ট্রটাকে পরিচালনা করা সম্ভব হবে না। আমি ছাত্রদের, তোমাদের পক্ষে যারা ছাত্র আন্দোলন করতেছো, সংগ্রাম করতেছো, আমার একটা বিষয় তোমাদের আমার অনুরোধ রইল, তোমরা এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে না যেটা জুলাই অভ্যুত্থানটা ব্যাহত হয়। তোমরা এই ধরনের ঘটনা করো না, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যাতে নষ্ট না হয়, তোমরা এই ধরনের ঘটনা করো না। তোমরা সহিংস আন্দোলন করো, অহিংস আন্দোলন করো। হাসিনারে ফালাই যে সহিংস আন্দোলন দরকার পড়ছে, এই সব সরকার চেঞ্জ করতে হলে কিছু লাগে, কিছু এটা নুন ভাত। সো এটা আমাদের সরকার, আমাদের সচিবালয়, আমাদের সম্পদ। আওয়ামী লীগের সম্পদ শৌচাগার বানাইবে সেটা welcome, কিন্তু এটা তো আমাদের দেশের সম্পদ সচিবালয়। এইভাবে সচিবালয়কে ছাত্ররা ঘিরে এগুলা করার আমি খুব একটা পক্ষপাতী না। তবে আমি বলি তোমরা সুষ্ঠুভাবে, ছাত্ররাই তো দেশের পথ দেখাবে। এখন তো সারা দেশে দেখেন একটা কিছু হলে ছাত্ররা প্রতিবাদ করে, প্রতিবাদের ভাষা সমুচ্চারিত হয়, তো এটা তো welcome. তো এখন আমরা এটা বলতে চাই, যারা অরিজিনাল ছাত্র তাদেরকে আমাদের ডিফাইন করতে হবে।
লীগের ছাত্ররা কি ছাত্র?
এইখানে ছাত্রলীগের কেউ সুবিধা নিচ্ছে কিনা সেটা আমাদের ডিফাইন করতে হবে। আর ছাত্রদের এইভাবে যদি সুষ্ঠু পথ দেখানোর ইচ্ছা থাকে সেটা করবে, কিন্তু কোনোভাবেই রাষ্ট্রটাকে অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করা, সচিবালয়ে ঝামেলা করা, রাষ্ট্রীয় বড় বড় প্রতিষ্ঠানে ঝামেলা করে, এগুলো ছাত্রদের একটু বিবেচনা করা উচিত বলে আমি মনে করি।
সর্বশেষ আপনার যারা গণঅধিকার পরিষদের যারা নেতাকর্মী রয়েছে দেশের বিভিন্ন জায়গায়, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা?
যারা অবশ্যই আমার বার্তা, আজকে যে নতুন যোগদান করছে গণঅধিকার পরিষদ, কালকে তার অ্যাচিভমেন্ট যোগ হবে, পরশু তার অ্যাচিভমেন্ট যোগ হবে। আপনি আবার ভাইবেন না আমার কথা বললো না, আজকে আসছি দেখে। ভাই, আপনি যদি অন্যের ত্যাগকে সম্মান না করেন, অন্যের ভালোবাসাকে মূল্যায়ন না করেন, তা আপনি মূল্যায়ন পাবেন কিভাবে? তারা 5 বছর 7 বছর সংগ্রাম করছে, তাদেরকে আপনি মূল্যায়ন করেন না, তো 2 বছর পর আপনাকে মানুষ মূল্যায়ন করবে? আপনার ত্যাগ মানুষ কাউন্ট করবে? সুতরাং আরেকজনের ত্যাগকে স্বীকার করার সৎ মানসিকতা নিজে তৈরি করুন, তাহলে আপনার ত্যাগ নতুন প্রজন্মরা স্বীকার করবে। আপনি এটা ভাববেন না আমি হীনমন্যতায় ভোগার দরকার নাই যে ওর ত্যাগ আমি কেন স্বীকার করব। অনেক সময় ত্যাগ খালি ভোগ করে না, ত্যাগেও শান্তি আছে। আমি বলছি সারা দেশের ত্যাগীদের অধিকার বাস্তবায়ন করার জন্য যতটুকু লড়াই করতে আমি করব, এবং সেই জায়গায় আমি আসি। ধন্যবাদ। হ্যাঁ।